উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও আশেপাশের এলাকায় অবস্থানকারী ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উত্তাল হয়ে উঠেছে কুয়াকাটা, কক্সবাজার ও মোংলা সংলগ্ন বঙ্গোপসাগর। পায়রা ও মোংলা বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটির এগারো নম্বর বুলেটিনে ষোলো জেলায় আট থেকে বারো ফুট জলোচ্ছ্বাসের পূর্বাভাস দেওয়া হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে উপকূলীয় জেলাগুলোর সব আশ্রয়কেন্দ্র। দেশের অন্যান্য বন্দরসমূহকে নয় নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। রিমালের প্রভাবে প্লাবিত হয়েছে বরগুনার নিম্নাঞ্চল। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে রিপোর্ট করছেন সেরাজুম মনিরা।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে শনিবার রাত থেকেই কুয়াকাটায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, পটুয়াখালী সহ দেশের পনেরো জেলায় স্বাভাবিক জোয়ারের চেয়ে তিন থেকে পাঁচ ফুট অধিক উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে।
আমাদের নিম্ন এলাকা তো, হঠাৎ করে এই বর্ষায় সব তলাই গেছে।
এই যে দেখেন একটা নদী নাল সব ভরে গেছে বৃষ্টিতে, সারা রাত্র বিটা গাছ গুড়া পড়ে টরে সব কিছু তছনছ।
ঝড়ের কারণে ট্রলার বসে রয়েছে, লোকজন অসহায় অবস্থায় আছে।
রিমালের প্রভাবে সকাল থেকে মেঘাচ্ছন্ন চট্টগ্রামের আকাশ। বন্দরের সকল কার্যক্রম বন্ধ রয়েছে। পরিস্থিতি মোকাবেলায় খোলা হয়েছে তিনটি কন্ট্রোল রুম। এছাড়া শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট ওঠানামা বন্ধ রয়েছে। আলাদা কন্ট্রোল রুম ও আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখার পাশাপাশি উপকূলীয় সব উপজেলায় কর্মকর্তাদের ছুটি বাতিল করেছে জেলা প্রশাসন। ঘূর্ণিঝড় রিমালের কারণে বাগেরহাটের মোংলা বন্দরের সকল কার্যক্রম বন্ধ রয়েছে। এছাড়া বরগুনা ও পটুয়াখালী সহ উপকূলের অধিকাংশ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ঝালকাঠিতে সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। জেলার নদীগুলোতে বেড়েছে পানির উচ্চতা। আতঙ্কে রয়েছেন নদীর পাড়ের মানুষ। জেলায় মোট আটশো পঁচাশিটি আশ্রয়কেন্দ্র, পাঁচটি কন্ট্রোল রুম এবং বত্রিশটি মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া উপকূলীয় জেলা ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলোতেও জারি রয়েছে নয় নম্বর মহাবিপদ সংকেত। Serajum Monira, G T V news.